এই তুই বসে গেছো?
না বসবো না, থাক থাক, নিচেই বসি, এখানে বসি। আরে না, বসো বসো, এখানে বসো, আসো।
এই শালা, এই তোমার কইছিল না রে, মোর বড় ভাই আইছে দেখো। হ্যাঁ এদিকে কামিং কামিং কামিং।
কে আসে আসুক, এখন দেখা যাবে।
হ্যাঁ আসে আসুক তো বাল, কি হবে? হারা কি কোন মারামারি করা পারে নাকি?
হয় খুবই বসে দিব।
একাই 10 12টা।
কেবে তোরা
শালাটা, এই শালাটা, এই শালাটা আমাকে এক করছে। এই শালা আরো বেশি, এই শালা লিডার সাজা গেছে, লিডার লিডার। চশমা সুদা আছে, দেড় চশমা দি, চশমা সুদা আছে শালা।
আরে শালা,
বাইগান।
শালা কোন গ্যাংয়ের কাছে আসুনু বে, যে গ্যাং মুখা কোনো পড়ে কি দিয়া ফেললো না।
না, এটা মুখে কিছু করা লাগবে।
কে আসে আসুক, এলাক দেখার সময় আছে।
আসতে দিত।
এই তোরা দেখছো ওটা কে?
ওস্তাদ, আমার ভুল হয়ে গেছে ওস্তাদ, আমি আপনার দলে ওস্তাদ, আমার আপনার দলে আজকে ন্যায় লাগবে ওস্তাদ, ন্যায় লাগবে ওস্তাদ।
কেমন দিলাম? ভরে দিলাম। তোর দলের টিম মেম্বার আমার দলের টিম মেম্বারে চলে আইছে। বেশি পাকনামো করা একদম উচিত নয়।
বস আমার ভুল হয়েছে বস, আমাকে ছাড়ে দেন বস, আমি আর এইদিকে আর আসবো না বস।
আমার ওস্তাদক নিয়ে আলে তোকে সাইজ করে দিবে। আমার ওস্তাদক নিয়ে আসবে লাগবে, দাঁড়া।
এই এত কিছু পরও ওস্তাদ বাড়াছে, এর আগে বলে আরেক ওস্তাদ আসলো, ওস্তাদের ওস্তাদ, আবার কত ওস্তাদ বাড়াবে।
ও বলা পাইছেন দেখে ইঙ্গারে মারোছেন। ওস্তাদ আসুক, মোর সেটা ভাঙ্গে দিমু সবগুলা দেখেন। শালা তুই মেম্বার হয় মোক মারলু রে, তোক মই দেখে দিম। তুই মোর সাথে মির্জাফরি করলু না, তোক মই দেখে নিম দেখ।
আমার দলের টিম মেম্বারকে মারা দিছি কি? আমি কি ঠিক আছি?
আমার টিম মেম্বার হতে হলে আমার এলাকার যত পোলাপান আছে সবাইকে সাইজ করতে হবে, সে যে কেউ হোক, কোনো পাঙ্গা চলবে না, একদম ভরে দিতে হবে। রিয়াকশন থাকবে 100-100, এখানে স্লো মোশন কোনো কাজ চলে না। আমার লেভেল is high, high মানে হাই।
এই সাই, এই তুই বসে গেছো?
হ্যাঁ ওস্তাদ, কোন এখন কি করব?
আগে বলেছিলাম না আমার বড় ভাই আছে, কথা শুনিসনি, আমি কেঙ্গা লাগছে। আমি হলাম সেই মাল, হিলির মাল, বুঝতে হবে জিনিসটা কি।
জি ওস্তাদ, বুঝতে পারিছি।
আচ্ছা বস বস বস। এ ওই শালা কুটে গেল? তোর সাথে যে আর না আসলো ওই।
কুড়ালে দেখ, মারা দেখ। আমি তোর দল, আমি আসতে আপনার দল।
এ, ওটা ভুল কাজ খাইছাই।
ঠিক আছে, আমি বসেছি, যা করবেন আমি তাই শুনবো।
এটা ভয়ের কোনো কারণ নাই, আজকে তুই আমার কথা শুনবি, আমার সাথে থাকবি।
জি বস, বুঝতে পারছি। আজকে আপনার সঙ্গে চলবো, আপনার সঙ্গে থাকবো।
হ্যাঁ, তাহলে এখানে বস বস।
ওই সুধীর ভাই মাইক সুধীর শালার বেটা আমার থেকে চাঁদা চাই, আমার টাকা দেয়, আমার বাপের টাকা দেয় আমি বিল্ডিং করছি। এই বাঞ্চোদ আমার থেকে চাঁদা চাবে কা? ওই সুধীর ভাই, ওই কোন শালার ভাই আমার থেকে চাঁদা চাবে? আমি ওর চাঁদা দিবা যাবো কা? কি করবে করুক, দরকার হলে আমি ওকে মার্ডার করে দেবো, তাও গাং ফাটামো। ওর আগে সুধীর ভাই একদম সেটা বরাবর মারে দেবো, তাও সারা বেটার মাং ফাটামো আমি। ওকে আসবা কো, ওকে আজকাই সুধীর ফাঁক করে দেবো আমি।
মুই হনু এলাকার ডন, শালা মুখ দেখে গোটা হিলি কাঁপে। শালা মুই আইছি শালা সিপাত হাকবা না পেট পরিষ্কার করবা আইছি। পেট মোচন দিলে কে না যাবে সিপাত। শালা মুই আনা আইছি দেখি কি ওইদিক কি টোল পড়ে গেছে, মুই যাবা দি খালি।
আজকে ওস্তাদ আমি 100 লোক নিয়ে আসি, এলাকার সবগুলার ফাটে দিমু। যাও ওস্তাদ আগে নিয়ে আসুন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি অবস্থা, ভালো আছো?
এই তো ভাইয়া, খবর সবর ভালো, কিন্তু একটু সমস্যার মধ্যে পড়ছি, সমস্যাগুলো সমাধান করে দেওয়া লাগবে আমার।
বুঝতে পারছি। আমার বসা নিয়ে কি সমস্যা একটু শুনি।
না না, বসবো না, থাক থাক, নিচে বসি, এখানে বসি।
আরে না, বসো বসো, এখানে বসো, আসো। তুমি আমার ভাই নয়, তুমি এখানে বসো, সমস্যা কি? আমরা কোনো প্যারা নাই।
ভাই, আমার পোলাপান গুলা মনে করেন একদম এমন খাওটা হয়ে গেছে, আমার রক্ত সামাল দেওয়া মুশকিল হয়ে গেছে, খুব মাস্তান হয়ে গেছে। আমার রক্ত মানে এদের সব দায়িত্ব আমার উপর এসে পড়ে গেছে। আমি কি করবো আমি কর, আমার সমস্যাটা সমাধান করে দেওয়া লাগবে।
শোনো, বিষয় হলো কি, তুমি তো পোলাপান পালো ঠিক আছে, তোমার টিম আলাদা, তোমার গ্যাং আলাদা, তোমার সবকিছু আলাদা। তুমি তোমাকে একটু সেইভাবে থাকার দরকার, সেটা বিগত সময়ে আমি বলেছি। কিন্তু তোমার পোলাপান এত উচ্ছৃঙ্খল হয়ে গেছে, ভদ্র সমাজকে অভদ্র করে ফেলাই দিয়েছে। এখন যেটা মূল কাহিনী বা মূল সমস্যা যেটা হচ্ছে, এখন তুমি একটু তাদেরকে সচেতনার ভিতর নিয়ে আসো এবং তাদেরকে একটু আইনের আওতায় এরকম বোঝায়ও যে আইনের ঊর্ধ্বে কেউ নয়, বুঝতে পারিস?
হ্যাঁ।
এই বিষয়গুলো তারা যদি ফলো না করে, দেশের আইন শৃঙ্খলা মনে করে যে বিধ্বস্ত হয়ে যাবে, প্রশাসন কিছু করতে পারবে না, অনেক সমস্যা। আমাদের দেশ রক্ষা করার জন্য সকলের দায়িত্ব। তোমরা তোমাদের কাজ করো বা তোমার টিম নিয়ে তুমি কাজ করতেছো ঠিক আছে, এমন কোনো কাজে জড়িয়ে পড়া যাবে না যেটা মারামারি করা যাবে না।
কি করবো কন? তাহলে আপনার সাপোর্ট দিয়ে আমি চলি, আপনার সাপোর্ট দিয়ে ওদের কারণে চলে দিয়েছি, ওরা একদম মাথা তুলে গেছে। আমি কি করবো আমি কন?
বিষয় হলো কি, আমরা এমন এক মানুষ বা এমন এক সমাজে বসবাস করি যেখানে শুধু আমরা ক্ষমতার অপব্যবহার করা ছাড়া কিচ্ছু বুঝি না। তো বিষয় হলো, আমি অলওয়েজ সকল প্রকার হেল্পে তোমার আছি। তুমি যেহেতু আমাকে বড় ভাই মনে করো, আমি বড় ভাই হিসেবে দায়িত্ব নিয়ে তোমার পোলাপানদেরকে আমি মানে কি করা যায় সে বিষয়ে আমি বসবো এবং তোমার টিম মেম্বার যারা হেডেড তুমি মানে রাখছো সকলকে আমার
দেখা করা। অতি তাড়াতাড়ি একটু সময় বার করেন ভাই, একটু সময় খুঁজে বার করেন, এগুলা নিয়ে আমি আর পারতেছি না।
ঠিক আছে, ঠিক আছে, আগামী শুক্রবারে নামাজ পর আমার সাথে দেখা করে পুরো টিম নিয়ে।
ঠিক আছে ভাই, ঠিক আছে, তাহলে আমি একটু।